গায়ের লোক মাটি দিয়ে চলে গেল, যাক, আমরা চার ভাইয়ে মায়ের রওজা একবার কবরে একবার বসি, বসবে। গায়ের লোক যাওয়ার আগে চার বেটা আগে পালাবে।
হায় আল্লাহর নাম পড় জপো মাওলা দিলে দিলে।
তা জানাবাজের ছেলেদের এত সুমতি হলো কি করে?
খুব সুন্দর, খুব।
কার দোয়ায় হলো? বলে হারি যায়, পাক পাঞ্জাতনের দোয়া তোমাদের উপরে।
হয় আল্লাহর নাম সে জপো মাওলা দিলে দিলে। ওরে পাক পাঞ্জাতনের দোয়া।
বললে আল্লাহর কোরআন শরীফের যে তুমি সূরাটা পাঠ করলে, সূরা রহমান, কুল্লু মান, সূরা রহমানের শেষ লাইনটা হচ্ছে এক রুকুর শেষ লাইন, এক রুকুর শেষ লাইন। কালকে যারা পড়বেন এটা দেখবেন মনে পড়বে। কুল্লু মান আলাইহা ফান ওয়াজহু রাব্বুকা যুল জালাল ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই দোয়াটা বলিয়া জানাই, ইয়াসিন আর রহমান সূরা পড়লে মুর্দা জিন্দা হয়।
হয় আল্লাহর নাম সে জপো মাওলা দিলে দিলে।
আর এই কেরাতটা পড়লে কবরে মুর্দা আরাম পায়। আসসালামু আলাইকুম আহলিল কবর বললে কবরবাসী উত্তর দেয়।
আল্লাহর নাম সে জপো মাওলা দিলে দিলে।
আমি আর একবার খাস দিলে পাক পাঞ্জাতনের দরবারে হাত তুললাম। জানাবাজের যুবকদের আল্লাহ তুমি সুমতি দিও।
হায় আল্লাহর নাম সে জপো মাওলা দিলে দিলে।
ওরে জাহানাবাদের যুবকদের, মহরম কমিটি ছেলে।
হায় আহারে। হায় আল্লাহর নাম সে জপো মাওলা দিলে দিলে। ওরে ইমানে বাড়াবেন আল্লাহ, ও যেন হায়াতে বাড়ায় আল্লাহর নাম।
আর সাজিদার বানু, পাক পাঞ্জাতনকে যত সাজাবে তার 14 গুণ সাজাবে তোমাদিকে পাক পাঞ্জাতন। তোমরা পাক পাঞ্জাতনকে এক গুণ সাজাবে, তোমাদিকে পাক পাঞ্জাতন 80 গুণ সাজাবে।
সাজাবে।
আমি বলে গেলাম। কার দোয়ায়?
হ্যাঁ।
আমার আল্লাহ রহমত বর্ষিত হবে যেখানে মহরম পালন হয়।
হয় আল্লাহর নাম সে জপো মাওলা দিলে দিলে।
এই যুবক ছেলেদের মধ্যে আমার পাঞ্জাতন জিন্দা আছে।
বিরাজিত।
যত জোর ফতোয়া দিবে মহরম তত জোর ধরবে। হাই হোসেন, হাই হোসেন।
ছানি।
শোনো, রোজ কেয়ামত পর্যন্ত চলবে। পাঁচটা কাঁদনের রেকর্ড আছে কোরআনে। আদম সফিউল্লাহ রেকর্ড আছে 350 বছর, ইয়াকুব নবীর রেকর্ড আছে 30 বছর, ফাতেমা জোহর রেকর্ড আছে 1 মাস, 6 মাস, আর জয়নালের রেকর্ড আছে রোজ কেয়ামত পর্যন্ত।
হয় আল্লাহর নাম পড় মাওলা দিলে দিলে।
কারবালায় কেঁদেছিল জয়নাল আবেদিন, সেই কাঁদন যতদিন না রোজ কেয়ামত হবে হাই হোসেন হাই হোসেন হাই হোসেন চলবে। এই বিশ্বের কারো তাকত নাই একে থামাবে।
হায় আল্লাহ নাম সে জপ মাওলা দিলে দিলে।
হ্যাঁ, আজকে আমি সকলকে আর একবার আল্লাহ আল্লাহ রসুলের দোয়া, পাক পাঞ্জাতনদের দোয়া।